এটা হচ্ছে মেন দরজা, এখানটাতে হচ্ছে কাকুর স্কুটি থাকে, আর এটা আমাদের মেন দরজা। এরপর হচ্ছে এটা একটা ঘর, এখানে একটা আলমারি। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো দেখো, আজকে বৃহস্পতিবার বিকেল বাজে হচ্ছে 5:30। আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। সকাল থেকে কেন স্টার্ট করতে পারিনি, এর আগের দুদিন কেন ব্লগ দিতে পারিনি, আজকে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে দেখে বুঝতেই পারছো আমি একদম নতুন জায়গায় আছি। হ্যাঁ, তোমরা বুঝতে পেরেছো আর অনেকেই জানো আমি কোথায় আছি। তো চলো তোমরা ভিডিওটা পুরোটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আস্তে আস্তে সবটা বুঝতে পারবে। আর কিছু কথা বলারও আছে, সেগুলো তোমাদেরকে বলবো। তো চলো আজকে আগে তোমাদেরকে আমার ঘরটা ঘুরিয়ে দেখাই যে এখানে আমরা কোথায় আছি, কীরকমভাবে কি আছি। ঘরে ম্যাক্সিমাম জিনিসপত্র ছিল, যেমন ধরো এই বিছানাটা আমরা পেয়ে গেছি, মানে গদি সমেত। মানে তোমাদেরকে আগে যে ভিডিওটা দেখালাম, মানে পুরো বাড়িটা প্রথম আমি যখন এই ঘরে এলাম তখন কীরকম ছিল সেটা তো তোমাদেরকে দেখালামই আগে। তো যা কিছু জিনিসপত্র দেখছো সব কিন্তু আগের থেকে ছিল। তো টুকটাক তো এখন যেগুলো দেখালাম সেগুলোই নতুন আমরা বাড়ি থেকে নিয়ে এসেছি, সেগুলোই এখন গুছিয়ে রেখেছি। তো তারপরও কিন্তু অনেকটা পরিমাণ জিনিসপত্র আমাদেরকে এখনও কিনতে হবে, নয়তো কি যেহেতু এখানে একটা নতুন করে সংসার বলতে পারো, তো রান্না টান্না সব কিছুই করা হবে, থাকা হবে, তো সেই জন্য কিন্তু অনেক কিছু জিনিস এখনও মানে গোছাতে বাকি আছে। একবারে তো সব কিছু হয়ে যাবে না, আস্তে আস্তে সময় লাগবে। তো আসার সময় তো দেখলাম একদম মার্কেটটা সামনেই, তো আস্তে আস্তে তো মাঝে মধ্যে যেতে হবে, বাইরে বেরিয়ে কিনে কেটে আনতে হবে নতুন নতুন জিনিসপত্র যেগুলো ঘরে লাগবে আর কি। সেটাই আসলে আজকে কি ভীষণ আমরা আসলে আমাদের আসাটার খুব সমস্যা হয়ে গিয়েছিলো একটা, সেটা তোমাদেরকে বলি। আমাদের হচ্ছে কি অ্যাকচুয়াল টিকিট কাটা ছিল হচ্ছে মঙ্গলবার রাত্রে। মঙ্গলবার রাত্রে আমাদের ওখান থেকে 10টায় টিকিট ছিল, ট্রেন ছিল 10টায় ট্রেন, আর পরদিন সকালবেলা 8:30টার মধ্যে পৌঁছে যাব। তো এখানে এসে তোমাদের দাদাভাই অফিস জয়েন করবে এরকমটাই ঠিকঠাক ছিল। তো হঠাৎ করে মঙ্গলবার সন্ধেবেলা আমরা তো একদম রেডি, বেরোবো সব কিছু রেডি, তখন মানে কি জানতে পারলাম যে টিকিট তখনও কনফার্ম হয়নি। তো ফাইনাল লিস্ট বেরোনোর পর দেখলাম টিকিট কনফার্ম হয়নি, তো সেজন্য বেরোতে পারলাম না, বেরোনো হলো না। তারপর হচ্ছে কি আবার তখনই টিকিট কাটা হলো বুধবারের জন্য। বুধবার দিন টিকিট কাটা হলো, হয়তো ভাবলাম সেটা কনফার্ম হয়ে যাবে অফিসে দিয়ে টিয়ে নানা রকম প্রসেস করে। তো সেই টিকিটও কিন্তু কনফার্ম হলো না। যখন লিস্ট বেরোনো হলো দেখলাম টিকিট কনফার্ম হয়নি। তো আর তো কোনো কিছু নেই, তো সেটা টেনশানে ছিলাম যে বুধবার দিন যে টিকিট কাটা হচ্ছে সেটা কি আদৌ কনফার্ম হবে। তো যেহেতু এখন তোমরা জানো এখানে কুম্ভ মেলা চলছে, তো প্রচুর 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 লোকজন আসছে এখানে, তো সব ট্রেন তো পুরো একদম ভিড়, মানে প্রচুর ভিড়, টিকিট পাওয়াটা খুবই টাফ ব্যাপার এমনিতেই। আর আগের দিন টিকিট কেটে পরদিন কনফার্ম হবে এটা আশা করাটা একটু আমাদের বেশিই ছিল।
তো যার জন্য কি সেই মানে বুধবার যে টিকিটটা কেটেছিলাম, মানে কাটা হয়েছিল, সেটাতে আশা খুব একটা ছিল না যে আমরা পাবো কি না। তো সেই জন্য কী হয়েছে, বুধবার দিন একটা তৎকালের টিকিট কেটেছিলাম, যে ট্রেনটা আসতো কি বৃহস্পতিবার সকালে, বৃহস্পতিবার সকালে কলকাতা স্টেশন থেকে ছাড়তো। তো সেই টিকিটটা কিন্তু আগের দিন মানে বুধবার দিন বেলাতে কেটে রেখেছিলাম। তৎকালে একটাই টিকিট কাটা হয়েছিল। তো ভাবলাম কি দুজনে একটা সিটে বসে চলে যাবো, এরকম একটা নানাভাবে করব। তো খুব আশা ছিল যে বুধবারের রাতে যে ট্রেনটা আছে সেই ট্রেনটারই টিকিট কনফার্ম হয়ে যাবে। তো বুধবার যখন সন্ধেবেলা লিস্ট বের হলো তখনও দেখলাম টিকিট কনফার্ম হয়নি। তো তখন একটাই রাস্তা, পরদিন সকালে মানে বৃহস্পতিবার সকালবেলা যে ট্রেনটার ওই স্লিপারে এমনি নর্মাল টিকিট কাটা আছে একটা, তো ওটাতেই দুজনকে যেতে হবে। এদিকে অনেক রকম সমস্যা হচ্ছে, 2 দিন ধরে লাগেজ গুছিয়ে রয়েছি, আসতে পারছি না। তারপর এখানে যেহেতু কাজে জয়েন করতে হবে, অফিস থেকেও মানে মানে যেরকম হয় আর কি, জয়েন না করতে পারলে বাড়িতে বসে বসে বেকার ছুটিগুলো নষ্ট হচ্ছে, এটাও একটা আমাদের চাপ লাগছে। তো তারপর তোমাদের দাদাভাই হঠাৎ হচ্ছে কি নানা রকমভাবে দেখছে আর করছে কোথায় কি ট্রেন আছে, কোথায় কীভাবে কি যাওয়া যায়। তো সেই রকম কি ট্রেন ফাঁকা আছে না আছে, তো সেভাবেই দেখতে দেখতে দেখলো কি একটা ট্রেন পাটনা পর্যন্ত আসছে, সেটা ফাঁকা আছে। তো বুধবার দিন রাত 10টায় ট্রেন ছিল, আর আমরা ঘরে বসে 7:30টার সময় টিকিট কেটেছি এসি 3 টিয়ারে, তো দুইজনের টিকিট যেরকম হয় আর কি, তো সেটা আমরা কেটেছি এসিতে। তো এই টিকিটটাই কাটা হয়েছে, তো কনফার্ম টিকিট তো হয়ে গেল। তো সঙ্গে সঙ্গে মানে একদম তাড়াহুড়ো করে যেরকমভাবে যা পেরেছি রেডি ফেডি হয়ে তো বেরিয়ে চলে এসেছি। 8টা নাগাদ বেরিয়েছি বাড়ি থেকে। তারপর তো শালিমার স্টেশন থেকে ট্রেন ছিল আমাদের, শালিমার স্টেশন থেকে ওই 8:30, 8:30টার সময় করে ধরো না বাড়ি থেকে বেরিয়েছি, 9:30টার সময় পৌঁছে গেছি। 9:45টায় ট্রেন ছিল, তো পেয়ে গেলাম ট্রেনটা, চলে এসেছিলাম হচ্ছে পাটনা পর্যন্ত ওই ট্রেনটা ছিল। পাটনায় নামিয়েছে আজকে মানে হচ্ছে বৃহস্পতিবার সকাল 6টায়। তো 6টা থেকে 12টা পর্যন্ত ওখানে বসেছিলাম, তো কোনো ট্রেন ছিল না এখানে আসার জন্য। তো 6টা থেকে 12টা পর্যন্ত বসেছিলাম, তারপর 12টার সময় ট্রেন পেলাম, সেই ট্রেনে করে এলাম। এখানে এসে পৌঁছেছি মানে স্টেশনে নেমেছি হচ্ছে প্রায় 3টের সময়। তারপর 3টের সময় মানে ট্রেন থেকে নেমে ওখানে তোমাদের দাদাভাইয়ের একবার অফিস গেল, অফিসে মানে জয়েন করলো, যেটা জয়েন বাকি ছিল সে জয়েন করলো। তারপর আমাকে আবার এখানে রেখে গেল মানে বাড়িতে। এখন আমি বাড়িতেই রয়েছি। আর তোমাদের দাদাভাই এখন অফিসে আবার ব্যাক করেছে, আবার অফিসে আছে, এখন অফিস করছে, তো কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। তো এই ছিল আজকের মানে এতটুকু। এবার আজকে সকাল থেকে খাওয়া দাওয়া একদমই কিছু হয়নি। এবার আমরা লাগেজে সেরকমভাবে কিছু খাবার দাবার নিইনি, কারণ আমাদের তো আগে থেকে প্ল্যানটা পুরো অন্যরকম ছিল যে আমরা রাত্রিরে ট্রেনে উঠবো 10টার সময়, আর সেটা পরদিন 8:30টার সময় নেমে যাবো, তখন কিছু খাওয়া দাওয়া করে বাড়ি চলে আসবো, তো তোমাদের দাদাভাই অফিস চলে যাবে। কিন্তু সেই সিস্টেমটা পুরো পাল্টে গেল। এই 2-3 দিন ধরে আমাদের উপর দিয়ে যা প্রেশার যাচ্ছে, যা হচ্ছে সেটা শুধুমাত্র আমরা দুজনেই জানি। কারণ কি এক হচ্ছে আসার চিন্তা, এদিকে হচ্ছে ট্রেনের টিকিট পাওয়া যাচ্ছে না, অফিসে জয়েন করার ব্যাপার, নানা রকমভাবে পুরো পাজল হয়েছিলাম। তো যাই হোক, এখনও পর্যন্ত আসতে পেরেছি, আসাতে কোনো সমস্যা হয়নি। যতটা ভেবেছিলাম কুম্ভ মেলার জন্য প্রচণ্ড ভিড় হবে, খুব সমস্যা হবে, তো সেরকম কোনোই সমস্যার মধ্যে আমাদের পড়তে হয়নি, তো ভালোভাবে এসে গেছি।
তো যাই হোক, আর কি বলবো, এখনও কিছু আমার সেভাবে খাওয়া দাওয়া হয়নি। ট্রেনে তো বললাম খাওয়া হয়নি সেরকমভাবে, টুকটাক যা কিনে কেটে খাওয়া হয়েছে। আর এখন আমি ওই টুকটাক বিস্কুট ফিস্কুট খেয়েছি যা ছিল বাড়িতে যেরকমভাবে আর কি। তো এখন তোমাদের দাদাভাই অফিস থেকে আসছে, এখন খাবার কিছু কিনে নিয়ে আসবে, সেটাকেই খাবো। আর রাতে তারপর কি হবে সেটা দেখা যাবে। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম। দেখা হবে আবার পরের ভিডিওতে। আর ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর আমার হয়তো কিছুদিন ব্লগ দিতে মানে দেরি হয়েছে বা হয়তো দেরি হবে, যেহেতু এখানে নেটের সমস্যা তোমরা জানোই, আমাকে তো কেবল মানে নেট নিতে হবে, জিও ফাইবার বা কিছু হয়তো নেব, তো সেটা নিতে হবে। তো কিছুদিন আমি হয়তো তোমাদের কাছ থেকে টাইম চাইবো, তো সেটার জন্য তোমরা কেউ প্লিজ রাগ করো না আর ভিডিওটা দেখতে থাকো। আমাদের মেন দরজা, আর এটা একটা ঘর, নিচে এর মধ্যে দিয়ে আর একটা দরজা, এরপর এটা একটা ঘর, বিছানা আছে, একটা চেয়ার, একটা টেবিল, সুইচ বোর্ড, এর মধ্যে দিয়ে আর একটা দরজা, তারপর হচ্ছে রান্নাঘর। এই যে রান্নাঘরের মধ্যে এগুলো সব আছে, আমরা ব্যবহার করতে পারবো। ডাস্টবিন রয়েছে, ওখানে একটা বালতি, ওটা একটা জল ধরে রাখার জন্য ড্রাম আছে। আর এটা হচ্ছে সিলিন্ডার, তো ফিল্টার, গ্যাস ওভেন। আর এই দিকটায় হচ্ছে কি এই যে বাথরুম, এদিকে এখানে একটা বেসিন আছে, ওখানে বাথরুম আছে, আর ওই দিকটা টয়লেট আছে। তোমাদেরকে তো আগেই দেখালাম ঘরটা কীরকম নিয়েছিলাম সেটা, আর এখন কীরকম কি গুছিয়েছি এটা একটু দেখাই। তো এটা হচ্ছে মেন দরজা, আর এখানে কিছু লাগেজ টাগেজগুলো এমনি রাখা আছে। আর এটা একটা ঘর নর্মাল, মানে যেরকম হয় আর কি ঘর, এর মধ্যে আর একটা ঘর। এখানে দেখো বিছানায় তো চাদর টাদর বিছিয়ে ফেলেছি, একটা চেয়ার আছে, তো তোমাদেরকে আগেই দেখিয়েছি, আর মানে এখন গুছিয়েছি সেটা একবার তোমাদেরকে দেখাচ্ছি কীরকম লাগছে। যা জিনিসপত্র নিয়ে এসেছিলাম বাড়ি থেকে সেগুলো দিয়েই টুকটাক গুছিয়েছি, এখনও অনেক কিছু জিনিস কিনতে বাকি আছে। তো এটা একটা বিছানা, এখানে একটা ছোট্ট আলমারির মতন রয়েছে, তো সেলফ মতন, ওখানে কিছু জিনিস রেখেছি। এখানে একটা টেবিল রাখা আছে, আর দেখো ভালোই হয়েছে টেবিলটা রাখা আছে যেহেতু, তো এখানে পড়তে বসা যাবে, তো বইপত্র আছে। আর হচ্ছে এটা হচ্ছে রান্নাঘর। এই যে দেখো টুকটাক যা জিনিসপত্র নিয়ে এসেছিলাম বাড়ির থেকে, বাড়ির থেকে দুই মা পাঠিয়ে দিয়েছিল, আমার শাশুড়ি মা আর আমার মা, দুজনেই হচ্ছে নানা রকম টুকটাক জিনিসপত্র দিয়েছে, সেগুলোকেই নিয়ে এসে তো রান্নাঘরটা আপাতত এইভাবে গুছিয়ে রেখেছি। এখনও অনেক কিছু জিনিস কিনতে বাকি আছে, তো দেখা যাক। আর এটা তো তোমরা জানো না, মানে বাইরে বেরোনোর জন্যই দরজাটা। তো এই ভিডিওটা আজকে করলাম, হয়তো এটা আপলোড করতেও বেশ কিছুদিন দেরি হবে, যেহেতু তোমরা জানোই আমার নেটের একটা প্রবলেম রয়েছে, এখানে তো নেট নেই, আবার নতুন করে নেটের কানেকশান নিতে হবে, তো মিনিমাম কিছু তো একটু টাইম লাগবে, তো সেইটুকু টাইমটাই আমার লাগবে। তো যাই হোক, তোমরা কেউ রাগ করো না আমার উপর, হয়তো কয়েকদিন পরে আপলোড করবো ভিডিওগুলো, তখনই তোমরা দেখে নিও। আর তারপর তো তোমরা আমার সাথেই আছো, আমি কি করছি না করছি, এখানে কীরকমভাবে কি থাকছি না থাকছি সবই তো তোমরা দেখতে পাবে। তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম।